এই মুহূর্তে খেলার খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ ভারতের বিরুদ্ধে উড়ে গেল পাকিস্তান। হাসতে হাসতে জয় পেল ভারত এবং ভারতের বোলিং এর সামনে কার্যত দিশেহারা পাকিস্তান। এবং তারপরেই ভারতের জয় এবং জয়ের পরে উল্লাস, কারণ আজ প্রত্যেকের নজর ছিল ভারত পাকিস্তানের টি টোয়েন্টি যে ম্যাচ, সেই ম্যাচের দিকে। এবং ঈশানের বিধ্বংসী সাতাত্তর, প্রথমে ব্যাট করে একশো পঁচাত্তর করে ভারত এবং ভারতের বোলিংয়ে সামনে দিশেহারা পাকিস্তান। এবং আমার সঙ্গে এই মুহূর্তে ইরন রয়েছে, ইরনের সঙ্গে কথা বলবো সরাসরি। ইরন, এই মুহূর্তে ছবিটা একটু দেখতে চাইবো, কারণ প্রত্যেকের নজর ছিল ভারত পাক খেলার দিকে।
দেখো, ভারত পাকিস্তান ম্যাচ আর একতরফা ম্যাচ, যে ম্যাচে উড়ে গেল পাকিস্তান, একতরফা ম্যাচে দিশেহারা পাকিস্তান, কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারতো না। পাকিস্তান হারবে এ তো আমরা নিশ্চিত ছিলাম, কিন্তু এইভাবে গোহারা হারবে কেউ হয়তো ভাবতে পারেনি। এই হচ্ছে ক্লাবে বাঘাযতীন সেলিব্রেশনের সুর, যেখানে সেলিব্রেশন চলছে, দেদার আনন্দ, এই আনন্দ পাওয়া যাবে না। আচ্ছা আমি একটু কথা বলি, পাকিস্তান হারবে আমরা নিশ্চিত ছিলাম, কিন্তু গোহারা হারবে এইভাবে?
আমরা কনফিডেন্ট ছিলাম, সকাল থেকে ছিলাম, আমরা এক মাস আগে থেকে রেডি ছিলাম ইন্ডিয়া পাকিস্তান যখন খেলা হবে পাকিস্তান এরকমই রেজাল্ট করবে, এটা একদম প্রত্যাশিত ছিল। India is India up.
আচ্ছা, এই যে স্পিনের স্পিন ট্র্যাক এত বলা হচ্ছিল, তারিখ কোথায় কি করলো পাকিস্তান?
পাকিস্তানের অভ্যাস হয়ে গেছে হারার, ইন্ডিয়ার কাছে হারার অভ্যাস হয়ে গেছে, এটাই আদত পড় গয়া।
এই যে না খেলতে চাওয়ার কথা, এই যে বলছিল খেলবো না, এ কি হারের ভয়?
এইটা হারের ভয় বলেছে, শুধু হার না, গোহারা হারের ভয়।
ছবি দেখাই, দেখো বিভিন্ন বয়সের মানুষ, এইটাই ভারত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যতবার খেলবি ততবার হারবি।
বলছে যতবার খেলবি ততবার হারবি, এটা হচ্ছে ছবি। আমরা কথা বলবো, একশো পঁচাত্তর রান বিধ্বংসী ঈশান কিষান, আর তারপর বল হাতে হার্দিক, বুমরা, তিলক বর্মা প্রত্যেকে সফল। আচ্ছা, ঈশানের ইনিংস যখন অভিষেক শর্মা আউট হয়ে গেল, Ishant Sharma seventy seven, mind blowing এটা, এবং বিশ্বকাপের প্রথম ম্যাচ পাকিস্তানের বিরুদ্ধে সে খেলছে, এই ইনিংসটা কিভাবে দেখছেন?
সব থেকে বলবো যে ইন্টারেস্টিং, কলম্বোর এই মাঠে এই পিচে ইন্ডিয়া টিম ফার্স্ট টাইম খেললো এই ওয়ার্ল্ড কাপ, তো ঈশান কিষানের এই ইনিংসটাই পুরোটা ডিফারেন্স ক্রিয়েট করে দিয়েছে পাকিস্তান ওখানেই পাকিস্তান হেরে গেছে।
ওখানেই পাকিস্তান হেরে গেছে, বলছি দাদা, এই যে ম্যাচে ঈশান কিষানের ব্যাটিং আর তারপর ভারতীয় বোলিং, যেভাবে স্পিন বা একের পর এক বুমরার বোলিং, ও তো পাওয়ার প্লেতেই খেলা শেষ, পরপর উইকেট পড়ে,
কোনো কথা হবে না, একটাই কথা, India India, it's just for India.
ব্যবধান ব্যবধান সাত এক থেকে আট এক হলো।
এই যে আনন্দটা করছেন, এই আনন্দটা কিরকম?
সকালেও বলেছিলাম আট এক হবে, আজকে সকালেও লাইভে আমরা বলেছিলাম আট এক হবে, সেটাই হলো। জানা কথা এটাই হবে, পাকিস্তান যতবার আসবে ততবার হারবে ইন্ডিয়ার কাছে, যতবার
যতবার খেলবি ততবার হারবি, যতবার হারবি ততবার খেলবি ততবার হারবি,
ততবার খেলবি ততবার।
হ্যাঁ অবশ্যই, যতবার খেলবি ততবার হারবি। আচ্ছা বলছি বলছি দাদা, সকালে কথা হচ্ছিল, বলছিলেন এই সাত এক একবার সত্তর এক হয়ে যাবে, আট এক হয়ে গেল, এ তো একতরফা ম্যাচ, পাকিস্তান কিছুই পারলো না।
আজকে হাফ করে দিলাম, এরপরে সাফ করে দেবো। আজকে হাফ করে দিয়েছি, এরপরে সাফ করে দেবো। পাকিস্তান আর থাকবে না, পাকিস্তান আর থাকবে না।
এখন কি আর এটা এটা কি আর বড় ম্যাচ বলবেন? এ তো তো হ্যাঁ
না, না, কি করে বলবো, এবার কলম্বোতে এই অবস্থা, ইন্ডিয়াতে ঢুকলো না হয়তো।
পাড়ার খেলা,
আমার আমাদের পাড়ার ছেলেরাই হারিয়ে দেবে।
মানে পিষে দেওয়া, একদম রোলার চালিয়ে দেওয়া হয়েছে।
ইরন ইরন এই জায়গা থেকে আরো একটা বিষয়, যে এই যে টি টোয়েন্টি বিশ্বকাপের যে ভারতের সঙ্গে ম্যাচ খেলবে না যে সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তান, যদি সেই সিদ্ধান্তে পাকিস্তান থাকতো তাহলে এই লজ্জার হার হয়তো হতো না পাকিস্তানের।
দেখো, তুমি প্রশ্ন যতটুকু শুনতে পারলাম, তার কারণ এখানে যে জনবিস্ফোরণ, এখানে যে শব্দ ব্রহ্ম চলছে, সেটা ভারতের নামে জয়ধ্বনি। দেখো, পাকিস্তান পাওয়ার প্লেতেই ম্যাচ হেরেছে। পাকিস্তান যখন ভারত ব্যাট করছে, অভিষেক শর্মাকে আউট করার পর তারা হয়তো কনফিডেন্ট হয়েছিল ম্যাচ তাদের মুঠোয়, কিন্তু ঈশান কিষানের প্রশ্নের অ্যান্সার তাদের কাছে ছিল না। চল্লিশ বলে সাতাত্তর বলেছেন, মাঠে নেমেছেন। এবং গতকাল সৌরভের সেই পরামর্শ মনে আছে, আমাদের ইন্টারভিউতে সৌরভ বলেছিলেন মাঠে যাও, ছক্কা হাঁকাও, ম্যাচ তোমার। ঠিক তাই হলো। ঈশান কিষান যে সাতাত্তর রানের ইনিংস খেললো, এবং এই উইকেটে আমি সকাল থেকে বারংবার লাইভে বলছিলাম যে একশো ষাট সত্তর হচ্ছে এনাফ স্কোর, আর পাকিস্তানে কোনো ব্যাটিং নেই, মাত্র পাঁচজন ব্যাটার খেলছে, সেই ব্যাটসম্যান নিয়ে নামা এবং ভারতের স্পিনের উত্তর পাকিস্তানের কাছে ছিল না, তাই যা হওয়ার তাই হয়েছে।
হ্যাঁ, হুম,
সাত এক থেকে ব্যবধান বেড়ে আট এক হয়েছে, পাকিস্তান মুখ থুবড়ে পড়েছে, ভারত হাসতে হাসতে খেলায় জিতেছে। আর সেই জয়ের সেলিব্রেশন।
একেবারেই। ধন্যবাদ ইরন।